আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য স্পেশাল একটা রেসিপি নিয়ে এসেছি। সবাই এটাকে খুব বেশি পছন্দ করবেন আর সবার পারফেক্ট এইভাবে করলে আপনাদের মিষ্টিটা পারফেক্ট হবে। তো আমি প্রথমে নিয়ে নিলাম এক কাপ গুঁড়ো দুধ, আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ ময়দা, দিয়ে দিব হাফ টেবিল চামচ বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি ফুড কালার, আর দিয়ে দিব এক টেবিল চামচ টক দই, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। আর সবগুলো উপকরণ খুব ভালোভাবে একটু সময় নিয়ে মিক্স করবেন। আর মিক্স করা হয়ে গেলে এটার ভিতরে আমি দিয়ে দিব লিকুইড মিল্ক। আর লিকুইড মিল্কটা আপনার পরিমাণ মতো দিবেন। এটা হচ্ছে একটু একটু করে মিক্স করবেন। প্রথমে আপনার ডোটা একটু পাতলা করে করতে পারেন। এটা দশ মিনিট যখন রেস্টে রেখে দিবেন তখন এটা একেবারে পারফেক্ট হয়ে যাবে। আর যদি অনেক বেশি শক্ত করে করেন তখন দশ মিনিট পরে দেখা যাবে অনেক বেশি শক্ত হচ্ছে, মিষ্টি শেপটা খুব ভালো আসবে না, ফেটে ফেটে যাবে। আর এটাকে খুব ভালোভাবে মিক্স করবেন যাতে ভিতরে দানা দানা না থাকে। আর এটা মিক্স করা হয়ে গেলে আমি এখন দশ মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দিব। দশ মিনিট পরে এটা মিষ্টি বানানো শুরু করব। দশ মিনিট পরে দেখুন আমার ডোটা রেডি। আমি এখন মিষ্টিগুলো বানিয়ে নিব। আপনারা চাইলে গোল করতে পারেন, কেউ লম্বাটে করতে পারেন, যার যেমন পছন্দ সেভাবে করে নেবেন। আমি আজকে লম্বা করে করে নিয়েছি। এক কাপ গুঁড়ো দুধে প্রায় এগারো থেকে বারোটা মিষ্টি হবে। আর বাসায় তৈরি মিষ্টি এটা খেতে খুবই মজা। দোকানেরটার বাসারটা একটু ডিফারেন্স তো হবেই, নিজের হাতে তৈরি। আর সবার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি একটি প্যানে শিরা তৈরি করে নিচ্ছি। আমি দুই কাপ পানি দিয়েছি, এক কাপ চিনি দিয়েছি। শিরাটা তৈরি হতে হতে আমি মিষ্টিটা ভেজে নিব। আমি একটি প্যানে তেল দিয়ে নিচ্ছি। আমি এখন মিষ্টিগুলো দিয়ে দিব। আর মিষ্টিগুলো ভাজার সময় চুলার আঁচটা অবশ্যই লোতে রাখবেন, তা না হলে পুড়ে যাবে। তারপর আমার মিষ্টিটা একটু লেগে গিয়েছে, তো এটা সমস্যা হবে না, কারণ আমি তো অনেকক্ষণ ভাজবো, তো সেম কালারটা হয়ে যাবে, দেখা যাবে না। তো আপনারা একটু সতর্ক হয়ে ভেজে নেবেন, লো হিটে রাখবেন। আমার শিরাটা প্রায় রেডি। আর শিরাটা হয়ে গেছে এটা বুঝবেন, হাতে নিয়ে একটু চাপ দিলেই দেখবেন যে পিচ্ছিল লাগতেছে, তখন আপনার শিরাটা হয়ে যাবে। আমার মিষ্টিটাও ভাজা হয়ে গেছে। আমি এখন এটাকে তুলে রেখে দেবো। কেউ যদি আরেকটু কালো করতে চান করতে পারেন, বা আরেকটু হালকা করতে চান সেক্ষেত্রেও করতে পারেন। আমি মোটামুটি একটা কালার করেছি।
আমার মিষ্টিগুলো পুরোপুরি রেডি। এখন আমি শিরার মধ্যে দিয়ে দেবো। আর মিষ্টিগুলো ভাজার পরে আপনারা অবশ্যই একটু রেস্টে রাখবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আর শিরাটা গরম থাকলেই হবে। ফুটন্ত শিরা চুলাটা অফ করে আপনারা মিষ্টিটা দিয়ে দিতে পারবেন। মিষ্টিটা দিয়ে এটাকে ঢেকে রেখে দিবেন দুই ঘন্টার জন্য, বা তার বেশি হলে আরও বেশি ভালো হয়, এটা কোনো সমস্যা হবে না টাইম। দেখুন কত সুন্দর রসালো হয়েছে, দেখেই যেন খেতে ইচ্ছে করতেছে। আপনারা যদি এভাবে বাসায় তৈরি করেন হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতেছে আপনাদের মিষ্টিটাও পারফেক্ট হবে এবং দেখতে এরকম রসালো হবে। আর সবাই খেয়ে আপনার প্রশংসা অবশ্যই করবে, বারবার আপনার কাছে এটা খেতে চাইবে। আর যদি ভিডিওটা একটু ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন। দেখুন ভিতরের কালারটা কত সুন্দর, ভিতরের রসটা পুরোপুরি ঢুকেছে। আমি আরেকটু সময় ভিজিয়ে রাখলে এটা আরও রসালো হবে এবং আরও সফট হয়ে যাবে। যদি রাতে করে সকালে রাখি তাহলে আরও বেশি সুন্দর হবে। তো আমি কিছু মিষ্টির উপর একটু গুঁড়ো দুধ ছিটিয়ে দিচ্ছি, এটা দেখতে সুন্দর। তো সবার কাছে কেমন লেগেছে আমার ভিডিওটা অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।